শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। তোমরা হয়তো ভাবছো যে সকালের কাজ অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তাহলে আবার কেন সকালে কাজ করছে? তো আসলে কী হয়েছে জানো তো, সকালে ঝাড় ঝাঁটা দিয়ে নিয়ে দুয়ারে জল ছিটিয়ে দিয়েছিলাম। তারপরে এতটা গরম লাগছিলো, আর কাল রাতে থেকে প্রচণ্ড গরম লাগছিলো। কাল রাতে জানো তো স্ট্যান্ড ফ্যান চালিয়েও মানে এতটা গরম লাগছিলো যে কী বলবো। তো সঙ্গে সঙ্গে বাসি নাইটি ছেড়ে চুলটাকে দেখো উপর করে বেঁধে নিয়েছি, নিয়ে তারপরে ব্রাশ করে নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তো ভাবলাম যে দুয়ারে তো জল ছিটানো হয়েছিল, কিন্তু এই গেটের এখানে তো একটু মোছা না দিলে তো হয় না, তো সেই কারণে ভাবলাম যে একটু মোছাটা দিয়ে নিই। আর সকালে তোজোর পাপা যেহেতু বাইকটা বের করে নিয়েছে, তো বেশ ভালো করে বাড়ি ঘর ঝাড় দিয়ে নিয়েছি। তো চলো এখন যেহেতু ফ্রেশ হয়ে নিয়েছি, তো এবার চাটা করে নেওয়া যাক। তোজোর পাপা বসে আছে চা খাওয়ার জন্য, ওইদিকে তোজোকে পাঠিয়েছি টিউশনে। তো চলো, তো বন্ধুরা চলে আসলাম চা করতে। আর তোমরা তো এর আগে আমার আগে চা করার প্যানটা দেখেইছো, তো সেটাতে আসলে জানো তো কালকে দুধ দিয়ে নিয়েছি। তো দুধটা জাল দিয়ে ফ্রিজে রাখা হয়েছে, তো ভাবলাম যে কোনটাতে চা করব, তো সেই আবার এটা বের করলাম। তো এটাতে আবার চা করতে জানো তো বেশ একটু সময় লাগে, কারণ এটার আবার তলাটা একটু মোটা ধরনের, তো এটাতে চা করতে সময় লাগে, তাই এটাতে খুব একটা চা করা হয় না। তো সকালে তো তোমরা জানোই যে লাল চা করা হয় বাড়িতে, মানে লাল চাটা সকালে করা হয়, আর সন্ধ্যের দিকে কোনো কোনো দিন হয়তো দুধ চা করা হয়, মানে লাল চা বেশি খাওয়া হয়। তো লাল চায়ে আবার একটু আদা না দিলে হয় না। এইদিকে দেখো সেই যে সকালে চুলটা চিরুনি করে উপর করে খোপা করে নিয়েছি, জানি না কেমন লাগছে দেখতে, তবে জানো তো আমি খুব একটাই উঁচু করে খোপা করি না, হয় নিচু করে করি, না হলে বেনি গেঁথে রাখি। তো যা গরম পড়েছে এই গরমে তো বেনি গেঁথে থাকা যাবে না, তো খোপাটা নিচু করে করলে ভালো লাগতো। তো জানি না এখন উঁচু করে কেমন লাগছে, তো মনে হলো যে আজকে একটু উঁচু করেই বাঁধি। আর জানো তো গরম পড়লে উঁচু করে বাঁধলে না একটু বেশ শান্তি মনে হয়, কিন্তু একটু টাইট করেছি তো চুলের গোড়াগুলো না একটু ব্যথা ব্যথা করছে, আমি যেহেতু উঁচু করে বাঁধি না। আর এদিকে দেখো তোজোর পাপা এই বিস্কুটটা নতুন নিয়ে এসেছে, তো খেতে কিন্তু বেশ দারুণ লাগছে। বিস্কুটটার উপর দিয়ে একটু চিনি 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 দেওয়া আছে, আর তার সাথে কালো জিরে, খেতে বেশ দারুণ লাগছে বিস্কুটটা। এদিকে দেখো বন্ধুরা চা খেয়ে চলে আসলাম বিছানা তুলতে। কাল জানো তো স্ট্যান্ড ফ্যান চালিয়েও এতটা গরম লাগছিল যে কি বলবো। তো মশারিটা টাঙানো যেহেতু হচ্ছে, আর তোমাদেরকে তো আমি বলেইছি যে মশারি টাঙানো ছাড়া আমি কিছুতেই ঘুমাতে পারি না। তোজোর পাপা এত বকা দিল আমাকে, তবু আমি জানো তো ও যেহেতু ঘুমিয়েছে তার ফাঁকে আমি টুক করে মশারিটা টাঙিয়ে দিয়েছি, কারণ মশারি ছাড়া জানো তো আমার চোখটা কিছুতেই বন্ধ হবে না। শুধু মনে হবে এই বুঝি খাটে কিছু একটা উঠে পড়লো কিংবা কোনো পোকামাকড় চলে আসলো। এই জন্য জানো তো আমার এই ঘরের জানলাটাতে দেখবে যে নেট দেওয়া আছে, নেট বলতে একটু বক্সগুলো একটু বড় বড়ই আছে, তবে জানো তো ওই হাওয়া বাতাস ঢোকার জন্য, না হলে তো আমি মসকিউটো নেট দিয়ে দিতাম, তবুও কোনো লাভ নেই জানো তো। যেহেতু আমাদের ঘরের মেঝেটা একদম নিচু, তোমরা তো দেখেইছো যে আমাদের ঘরের মেঝেটা মানে রাস্তা বরাবর একটুখানি উঁচু। তো সেই কারণে জানো তো মেঝে নিচু হওয়ার কারণে বাড়ি ঘরে জানো তো ব্যাঙ থেকে শুরু করে কেন্ন সব কিছু ঢুকে পড়ে। তো মেঝে উঁচু থাকলে সেই সমস্যাটা আর হতো না, সেই কারণে আমাকে মশারি টাঙাতে হয়। কারণ আমি নিজের চোখে অনেক কিছু দেখেছি তো, তো মশারি না টাঙালে জানো তো আমার কিছুতেই ঘুম হয় না। তো এদিকে বিছানাটা গোছানো হয়ে গেল। আর ওই যে দেখো সূর্যের তাপ একদম ঘিরে ধরছে, এইমাত্র রোদ করছে, খানিকক্ষণ পর আবার দিন মেঘলা হয়ে আসছে। তো কাল দুপুরের দিকে একটু হালকা বৃষ্টি হয়েছিল, বৃষ্টির তো কোনো দেখাই নেই আমাদের দিকে, ওই কাল দুপুরের দিকে একটুখানি বৃষ্টি হয়েছিল। তো সেই যে জামা কাপড়গুলো তোমাদেরকে দেখালে আমি যে ঘরের ভিতরে সব তুলে দিয়েছিলাম, তো সেই জামা কাপড়গুলোই এখন রোদে দিয়ে দিলাম। তো জামা কাপড়গুলো রোদে দিয়ে নিয়েছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই যে দেখো এই রাস্তার গলিটাতে দেখো কি সুন্দর তুলসী গাছ হয়েছে, এখানে একটা হয়েছে আর একটা দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে এই জায়গাটাতে তো তুলসী গাছগুলো পায়ে লাগবে, তো ভাবলাম যে না তুলসী গাছগুলো তুলে নিয়ে চলে যাব। তো এখানে একটা আছে আর দেখো, আর এখানে একটা ফুলের গাছ, ওই যে আমার হলুদ হলুদ ফুল হয় সেই ফুলের গাছটা। তো তুলসী গাছগুলো আজকেই তুলে নেব, আর লেবু গাছটা আর ফুলের গাছটা কোথায় লাগাবো ওটা পরে ভেবে নিয়ে যাব। আর যেন তো আমার রান্নাবান্না নেই, আর রান্নাবান্না না থাকলে যেন তো একটু বেশ ভালোই লাগে, মনে হয় যে একটা কাজ মানে একটা বিশাল কাজ যেন কমে গেছে। তো এদিকে ভাবলাম যে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। তো দু একদিন যদি এগুলোর দিকে না দেখা হয় তাহলে এতটা ধুলো পড়ে। আর সবজিগুলো ঢেলে নিয়ে একবারে ভাবলাম যে মেজে নেব, তারপর ভাবলাম যে থাক কয়েকটাই তো সবজি আছে, এগুলো শেষ হলে তারপরে ঝুড়িটা ধুয়ে নিয়ে তারপরে এর উপর সবজি রাখবো। তো চলো এদিকে বাসন রাখা ঝুড়িটাতেও জলের দাগ পড়ে গেছে। এমনিতে জানো তো জল না শুকালে এমনিতে রাখা হয় না, তবুও জানি না কেন মানে একটা আবঝা আবঝা কিসের দাগ পড়ে গেছে, তো হয়তো ধুলোরই সেটা দাগ। ঝুড়িটা যেহেতু এখান থেকে খোলা যায় না, তো শুধু একটা ভিজে কাপড় দিয়ে মুছে নিই। আর যখন মানে কোনো অনুষ্ঠান বা কোনো কিছু হয়, যেমন দুর্গাপূজা বা পয়লা বৈশাখ, তখন সমস্ত বাসন নামিয়ে ও স্কচ ব্রাইট দিয়ে মানে একটু মেজে নিয়ে ভালো করে মুছে নিই। তো চলো এদিকে রান্নাঘরের আজকে জানলাটা ভালো আমি একটু পরিষ্কার করব। যেহেতু রান্নাঘরের জানলাটা আমি কয়েকদিন ধরে জানো তো জানলা লাগিয়েই তারপরে আমি রান্নাবান্না করছি। তোমরা হয়তো আমাকে বোকা ভাববে, কিন্তু জানো তো মানে পিছন বাড়িতে যেহেতু কয়েকদিন ধরে মানে কাজ চলছে, ওরা ছাদ ঢালাই দেবে, তো লোকজন যাওয়া আসা করছে, তো সেই কারণে জানো তো রান্নাবান্না করতে এতটা অসুবিধা হচ্ছে, লোকজন যাওয়া আসা করছে, সেখানে আমি কী করে জানলাটা খোলা রাখি। তো সেই কারণে রান্নাঘরের জানলাটা মানে লাগিয়ে কিছুদিন ধরে রান্নাবান্না করছি। তো রান্নাঘরটাও একটু তেল চিটচিটে হয়ে গেছে, তো ভাবলাম একটু পরিষ্কার করে নিই। তো আমি যেই ঘরে জানো তো ঘুমাই সেই ঘরে জানলা পর্দা সমস্ত কিছু লাগিয়েই রাখতে হচ্ছে, কারণ ওদেরও তো যাওয়ার কোনো জায়গা নেই, এই গলিটা দিয়েই যাওয়া আসা করে। আর মানে যাওয়া আসা করতে গেলে তো চোখ তো পড়বেই এদিকে, তো সেই কারণে আমি এদিকের পুরো জানলা দরজা সমস্তই লাগিয়ে রাখি। আর রান্নাঘরের মানে কাজটা জানো তো বেশ নোংরা হয়েছে, তো আজকে যা মানে এমনি একটু পরিষ্কার করে নিলাম, একদিন স্কচ ব্রাইট দিয়ে মেজে পরিষ্কার করতে হবে।
এর আগের দিন ভিডিওতেই তোমাদের সাথে বলেছিলাম যে কলতলাটা এতটা শ্যাওলা পড়েছে আর এতটা নোংরা হয়েছে, তো আজকে ভাবলাম যে ব্লিচিং আনার চেয়ে আমি একটু ঝাঁটা দিয়ে আগে পরিষ্কার করে নিই, কারণ ব্লিচিং কবে তোজোর পাপা নিয়ে আসবে তারপরে আমি দেবো, তার চেয়ে জানো তো আমি কবে পিছলে পড়ে আমার হাত পা ভেঙে যাবে। আর জানো তো পিছলে পড়লে আমার না তেমন কোনো ক্ষতি হয় না, মানে ভগবান করে, কিন্তু জানো তো আমার নখ উঠে যায়, মানে বেশিরভাগ সময় জানো তো আমি কোথাও যদি পড়ি তো আমার নখটাই উঠে যায়। এই নিয়ে আমার দুইবার হলো, মানে দুই পায়ে দুইবার জানো তো নখ উঠে গেছে। একবার তো তোজোর পাপা বাড়িতে ছিল, ও নিয়ে গেছিলো, আর একবার জানো তো তোজোর পাপা বাইরে কাজ করছিল। তারপরে জানো তো মামা ছিল পাশের বাড়িতে, মামা আর মামির মা ছিল মানে দিদা, ও দিদা মিলে আমাকে ধরে নিয়ে গেছিলো। ভাবো তাহলে কী অবস্থা। তো চলো এদিকে কাজ মোটামুটি কমপ্লিট, তো স্নান করে চলে আসলাম বন্ধুরা। আর তোমাদেরকে বললামই যে ওখানকার তুলসী গাছগুলো তুলে নিয়ে আসবো, কখন পা লাগবে, তো সেই কারণে তুলসী গাছগুলো তুলে নিয়ে এসেছি। আর জানো তো মানে আমাদের বাড়িতে জানো তো তুলসী মঞ্চ নেই, তোমরা হয়তো শুনলে অবাক হবে, কারণ তুলসী মঞ্চ করার জানো তো আমার একদমই জায়গা নেই। তবে এখানটাতেই একটা টবের মধ্যে ফুল গাছ, তুলসী গাছগুলো ফুল গাছগুলো লাগিয়ে রেখেছি। তবে ছাদ হলে ছাদের মধ্যে সুন্দর করে একটা তুলসী মঞ্চ বানাবো। আগের যখন বাড়িটা ছিল তো তখন তো আমাদের একটা ঘর ছিল, এগুলো পুরো উঠান ছিল, তখন একটা তুলসী মঞ্চ ছিল, খুব সুন্দর ছিল তুলসী মঞ্চটা। তো বাড়ি দেওয়ার সময় ওটা ভেঙে গেছে। তো এখন তার কোনো জায়গাও নেই যে তুলসী মঞ্চ বানিয়ে সেখানে রাখবো। তো ছাদ হলে আমার জানো তো খুব শখ যে মানে একটা সুন্দর করে তুলসী মঞ্চ বানাবো, মার্বেল টার্বেল দিয়ে, তারপরে সেখানে রোজ সন্ধেবাতি জ্বেলে দেবো, বেশ ভালো লাগে জানো তো। তো এখন কবে যে সেটা আমার মানে শখটা পূরণ হবে, তো সেই আশাতেই আমি এখনও আছি। তো হিন্দু বাড়িতে জানো তো তুলসী মঞ্চ না থাকলে না একদমই মানায় না। তবে ওই টবের মধ্যে লাগিয়ে রেখেছি, সেখানে একটু সন্ধেবাতি দেওয়া হয়। তো আজকে অনেক দিন পর জানো তো পায়ে একটু নেল পালিশ পরবো। জানি আমার পাটা খুব একটা ভালো না দেখতে, তবে জানো তো আমার নখগুলো না খুব মোটা। আমার নখ যখন বড় হয়ে যায় তো নখগুলো না আমি ব্লেড দিয়ে বা মানে নখ কাটার মেশিন দিয়ে খুব একটা ভালো করে কাটতে পারি না, এতটা কড়া আমার নখগুলো জানো তো। তো প্রথমে তো বিয়ের আগে আমার মা কেটে দিত, আর এখানে এসে ওই নখগুলো মানে যখন স্নান করি তখন নখগুলো ভিজে যায়, তখন একটু নরম হয়, তখন নখগুলো কেটে নিতে পারি। মানে এতটা কড়া আমার নখগুলো, হাতের নখগুলোও তাই। তো সেই কারণে জানো তো আমার নখগুলো বেশ বড় হয় আর চট করে ভাঙে না। আর যখন ভাঙে তখন জানো তো এতটা ব্যথা করে যে কি বলবো। যেহেতু কড়া নখগুলো ভাঙলে না অনেকটা চামড়া মানে অনেকটা দূর নিয়ে ভাঙে জানো তো, তখন ব্যথাটাও অনেকটা হয়। তো সেই কারণে খুব একটা আমি নখগুলো বড় করতে চাই না। তো এই যে দেখো নেল পালিশে জানো তো দু তিনটে কালার ছিল, একটা ছিল নীল, তো নীল আমি জানো তো খুব শখ করে নিয়েছিলাম, তবে নীলটা আমার জানো তো একদমই মানাচ্ছে না। যেহেতু কালো মানুষ, কালো মানুষকে আর নীল মানায়, ওগুলো সব যারা পরিষ্কার তাদেরই মানায়। তো এই খয়েরিটা আছে, আর একটা আছে তোমার একটু হালকা বেগুনি কালার, তবে বেগুনি কালারটাও ভালো লাগছিল, তো আমি আজকে একটু খয়েরিটাই পরলাম, যেহেতু মানে বউ মানুষদের পায়ে দেখবে একটু লাল কিংবা খয়েরি পরলে বেশ মানায়। এই দেখছো তো বন্ধুরা, আমি নেল পালিশ পরতে জানো তো একদমই পারি না। দেখো নখগুলো চারপাশ দিয়ে কীভাবে ভরিয়ে দিলাম, তো ছোটো বাচ্চার থেকেও মনে হচ্ছে আমি অধম একদমই। জানো তো আমার নেল পালিশ পরার মানে কিছুতেই আমার এটা হয় না। দেখো বুড়ো আঙ্গুলের নখগুলোর উপর দিয়ে কীভাবে দিয়ে দিলাম, তো একদমই জানো তো আমি নেল পালিশটা পরতে পারি না। তবে মেহেন্দিটা আমি খুব সুন্দর পরাই, মানে এটা আমি বলবো না, তো মেহেন্দিটা আমার দ্বারা হয়, খুব ভালোই হয়, কিন্তু নেল পালিশটা আমার একদমই আসে না। তো দেখো পরেছি দুই পায়ে, কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। তো চলো এবার মানে খাওয়া দাওয়া করা যাক, খুব খিদে পেয়েছে। তো এদিকে কালকের জানো তো তোমাদেরকে ভিডিওটা শেয়ার করা হয়নি, তো কালকে বিরিয়ানি করেছিলাম। তো কালকের ভিডিওটা মানে কালকে আমার একদমই ভিডিও করার ইচ্ছে ছিল না, যেহেতু ভিউস হয় না, তো সেই কারণে একদমই মন চাইছিল না, তো কালকে ভিডিও করিনি। আর কালকে একটু কাজও আমার বেশি ছিল, যেহেতু কালকে সানডে ছিল, তো সেই কারণে তোজোরও বায়না ছিল চিকেন কষা আর বিরিয়ানি খাবে। আর কালকে একটু আমার কাজও বেশি ছিল, তো সেই কারণে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো কালকে জানো তো বিরিয়ানি একটু বেশি করেই করেছিলাম, কারণ তোজো আর তোজোর বাবার খুব পছন্দ। তো এই দেখো সেই বিরিয়ানি আজকেও আছে, তো আজকেও হয়ে যাবে। তোমাদেরকে বললাম না যে আজকে রান্নাবান্না করতে হবে না, তো ওদিকে আমার নিয়ে নিয়েছি আর এদিকে তোজোর পাপার। তারপরে দেখো বন্ধুরা একদম চলে আসলাম সন্ধ্যাবেলা। তো ভাবলাম জানো তো যে তখনই ভিডিওটা শেষ করে দেবো। তারপর ভাবলাম যেহেতু আজকে তুলসী গাছটা লাগানো হয়েছে, তো একটু সন্ধে জ্বালানোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবে, আর এর থেকেও যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবে। তো চলো সবাইকে এখান থেকেই গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। আর আমার যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।